Channel. Hi everyone, আর একটা তোমাদের জন্য নতুন গুণের শর্টকাট নিয়ম নিয়ে চলে এসেছি। আমি তোমাদের আরেকবার বলেছি, লসাগু, সময় দূরত্ব, সময় কার্য, মিশ্রণ, এগুলোর শর্টকাটটা আমি পনেরো তারিখ থেকে দিব। এখন তোমাদের গুণ ভাগ কীভাবে সহজ নিয়মে করা যায় সেই সব ইগুলা দিব। তাহলে এখন আশা করি আমার চ্যানেল নাম সবাই জেনে গেছো। চ্যানেল নাম হচ্ছে your focus point. কী বললাম? Your focus point. Your দিবা, স্পেস দিবা, ফোকাস দিবা, পয়েন্ট দিবা। তারপরে থাম্বনেল নেম হচ্ছে at the rate your focus, space দিবে না, অ্যাট the রেটের পরে স্পেস দিবে না, টানা চলবে, at the rate your focus point পঁচিশ। তাহলে আজকে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি প্রথমে বললাম গুণের ইয়েতে, তা আরেকবার বলছি, আজকে আমি তোমাদের দুই অঙ্কের সংখ্যার গুণ কিভাবে পাঁচ সেকেন্ডে সমাধান, কিভাবে পাঁচ সেকেন্ডে সমাধান, কি বললাম, সমাধান করা যায় সেই শর্ট ট্রিক্সটা শেখাবো। এক লাইনে উত্তর, তোমরা দেখে অবাক হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। আমি কি বললাম? দুই অঙ্কের সংখ্যা। তাহলে দুই অঙ্কের সংখ্যা কি? তাহলে কি চব্বিশ গুণ বারো, এগুলো হচ্ছে কি, এটাও দুই অঙ্কের, এটাও দুই অঙ্কের। এই সংখ্যাগুলো কীভাবে আমাদের কীভাবে করতে হয়? এখানে এক লাইন করতে হয়, তারপরে এক লাইন করে তারপরে যোগ করেই করতে হয়। প্রথমে গুণ করতে হয় এটাকে এটি দিয়ে, এটাকে এটি দিয়ে, দ্বিতীয় লাইনে, তারপরে এখানে। এক লাইনে উত্তর কীভাবে করতে হয় চলো শুরু করা যাক। চলো শুরু করছি। তাহলে আমি তোমাদের বলছি, দেখো লক্ষ্য করবা, তাহলে কি এদিকে এই পোর্শনে আমি দেখো এটা হচ্ছে কি ডান দিক, এটা হচ্ছে বাম দিক। তাহলে এর আগে বর্গ শিখেছি, তিন অঙ্কের বর্গ শিখেছি, তিন অঙ্কের বর্গ শিখেছি। তো কীভাবে শুরু করেছি কোন দিকটা? আমি সবসময় বলেছি যে কোনো জিনিস শুরু করতে হবে কি এই গুণ ক্ষেত্রে ডান দিক থেকে। তাহলে ডান দিক থেকে শুরু করলে বোঝার চেষ্টা করো, আশা করি এক পার্সেন্টও সমস্যা হবে না এটা বোঝার পরে দুই অঙ্কের গুণ করারগুলি কীভাবে শর্টকাটে করা যায় সেই গুণগুলাতে। তাহলে বোঝা যাক এটি কি রাইট সাইড, এটা কি লেফট সাইড, মানে এগুলো ডান দিকের সংখ্যা, এগুলো বাম দিকের সংখ্যা। তাহলে ডান দিকের সংখ্যা প্রথমে গুণ করো, চার দুগুণা চারকে দুই দিয়ে গুণ করলে কত? চার দুগুণা আট হলো এক নাম্বার কাজ। দু নাম্বার কাজ কি? কোনাকোনি গুণ। কথাটা কি বললাম বোঝার চেষ্টা করো। চার এক কোনাকোনি গুণ, এই কোনাকে এই কোনা দিয়ে, এই কোনাকে এই কোনা দিয়ে, মানে এরকম বারো আর চোদ্দো। তাহলে কোনাকোনি মানে দুইকে এক দিয়ে, চারকে এক দিয়ে। তাহলে কি দুইকে যদি এক দিয়ে গুণ করি তাহলে দুই এককে দুই, আর চারকে যদি তাহলে দুই এককে দুই, আর চারকে যদি এক দিয়ে গুণ করি তাহলে চার এককে চার। তাহলে দুই আর চার যোগ করবো, দুই আর চার যোগ করে কত হলো? ছয়। তাহলে দুই আর চার যোগ করে কত হলো? ছয় হয়ে গেল। সেকেন্ড কাজ হলো এটা। তিন নাম্বার কাজটা কি? তিন নাম্বার কাজটা হচ্ছে এই যে বাঁ দিকের সংখ্যা, প্রথমে কাজটা কী করেছি? এই দুটোকে গুণ করেছি, ডান দিকের সংখ্যাগুলো গুণ করে বসিয়েছি। তারপরে দু নম্বর কাজ কি? কোনাকুনি গুণ করে যোগ করে বসালাম। তারপরে তিন নাম্বার কাজ হচ্ছে বাঁ দিকের সংখ্যাগুলোকে গুণ, তাহলে এক এককে এক। এই দেখো আমাদের উত্তর হয়ে গেল। এবার তোমরা যদি জানো তাহলে কত তাড়াতাড়ি হবে। এই যে দেখো এটা যেমন দিয়েছি আমি চব্বিশকে বারো দিয়ে, চব্বিশকে বারো দিয়ে কী হবে? চার দুগুণা আট, দু দুগুণা চার, চার একে চার, তাহলে কী হবে? আট, দুই একে দুই, হয়ে গেল উত্তর। তো সেরকম। তারপরে নেক্সট যেটা বলছি আর একটা দেখো দেখাচ্ছি, তোমাদের অসুবিধা হলে। আমি কি বললাম, ডান দিকের সংখ্যা কি চার আর ছয়, তাহলে চার ছয় চব্বিশ, চব্বিশের কি চার বসবে, হাতে থাকবে দুই, হাতে থাকবে কি বললাম দুই। এবার সেকেন্ড কাজ কি বললাম, সেকেন্ড কাজ তোমাদের বললাম যে কোনাকোনি গুণ, মানে ছ দুগুণা বারো, চার দুগুণা আট, তাহলে বারো আর আটে কত, বারো প্লাস আটে কত কুড়ি না কুড়ি, আর হাতের ছিল দুই, তাহলে বাইশ, কুড়ি আর হাতের দুইয়ে কত বাইশ, তাহলে বাইশের দুই, হাতে থাকলো দুই। এবার কি বললাম তিন নম্বর কাজটা, বাম দিকের গালা, বাম দিকের সংখ্যাগুলো গুণ, তাহলে দু দুগুণা চার, হাতের দুইয়ে কত ছয়, তাহলে ওই দেখো উত্তর হয়ে গেল ছশো চব্বিশ। তাহলে প্রথম কাজ কী করলাম, ডান দিকের সংখ্যাগুলো গুণ করলাম, হাতে থাকলে হাতে রাখলাম, তারপরে কোনাকোনি গুণ করে হাতে থাকলে সেটা যোগ করলাম। দু নম্বর কাজ বোঝার চেষ্টা করো, ডান দিকের সংখ্যা যেগুলো সেগুলো কী করলাম গুণ করলাম, যদি হাতে থাকলো এক বা দুই সেটা হাতে রাখলাম। দু নম্বর কাজটা কী করলাম, কোনাকোনি গুণ, দুইকে চার দিয়ে দুইকে ছয় দিয়ে, দুইকে চার দিয়ে গুণ করলাম আট হলো, ছয়কে দিয়ে গুণ করলাম বারো হলো, তাহলে বারো আর আটে কত হলো কুড়ি, হাতের দুইয়ে কত হলো বাইশ, তাহলে বাইশের বাইশের দুই হাতে থাকলো দুই, দু দুগুণা চার, চার আর দুইয়ে কত ছয়, ছশো চব্বিশ। চলো তিন নাম্বার, আমি সব ক্ষেত্রে চারটা পাঁচটা করে উদাহরণ দিয়ে তোমাদের দেখাচ্ছি, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার তোমরা দেখো কোনো যদি অসুবিধা হয় তো তোমরা তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের সেই কমেন্ট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে তিন নাম্বার কি বললাম, আমি তিন নাম্বারটা বললাম কি, তোমরা আশা করি শিখে গেছো। ডান দিকেরগুলো কি চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, হাতে থাকলো দুই, হাতে কত দুই, তাহলে চার পাঁচে কুড়ি আর তিন চারে বারো, কোনাকোনি গুণ না, এই যে চার পাঁচে কুড়ি, এটা আমি এমনি লিখছি সেই জন্যে এটা মনেই থাকবে, চার পাঁচে কুড়ি তিন চারে বারো, এটা মনেই থাকবে। তাহলে কুড়ি আর বারোতে কত বত্রিশ না, তাহলে কী বললাম কথাটা, এক নাম্বার চার পাঁচে কুড়ি, হাতে থাকলো দুই, এটা এক নাম্বার কাজ হলো। দু নাম্বার কাজ কি, কোনাকোনি গুণ, কোনাকোনি গুণ, তাহলে চার পাঁচ ওখানে কি হয়েছে চার পাঁচে কুড়ি, কুড়ি দিলাম। যারা মনে থাকে, যদি ব্রেনের একটু স্মৃতিশক্তি কম থাকে, মনে না থাকে, তাহলে সেই এখানে লিখে দিবে, চার পাঁচে কুড়ি হলো, তিন চারে বারো হলো। আশা করি এগুলো কোনো কুড়ি আর বারোতে কত বত্রিশ, হাতের কত ছিল, হাতে ছিল দুই, তাহলে বত্রিশ আর দুয়ে কত চৌত্রিশ। এগুলো কিন্তু মুখেই হয়, এগুলো মুখেই হয়, লেখার দরকার নাই। কেউ যদি অসুবিধা হয় তো লিখতে পারো। তাহলে চৌত্রিশের তিন বসলো, হাতে থাকলো তিন। এবার কি বললাম, বাম দিকেরটা গুণ, বাম দিকেরটা গুণ মানে তিন চারে বারো আর তিনে কত পনেরো, এই দেখো পনেরোশো চল্লিশ হয়ে যাচ্ছে না। তোমরা আশা করি দেখো আমি এমনি ট্রাই করে দেখছি, ছাব্বিশকে ধরো বাইশ দিয়ে গুণ, তাহলে কী বলবো ছ দুগুণা বারো, হাতে থাকলো এক, দু দুগুণা চার আর ছ দুগুণা বারো, তাহলে কি ষোলো, ষোলো একে সতেরো, সতেরো সাত, হাতে থাকলো এক, দু দুগুণা চার একে পাঁচ, পাঁচশো বাহাত্তর। কত তাড়াতাড়ি হচ্ছে দেখো। তারপর চার নাম্বারটা কি আর একটা করছি, চার নাম্বারটা তোমরা বোঝার চেষ্টা করো। চার নাম্বারটা হচ্ছে কি, চার নামটা আমি করছি না, চার নামটা তোমরা বাড়ি থেকে বাড়িতে হোমওয়ার্কের মতো করো, দিয়ে কমেন্টে উত্তরটা দাও কত হবে। তারপরে কি বলছি, ছ নাম্বারটা দেখো, হ্যাঁ ছয়েরটা, ছয়েরটা কি একটু বড় আছে, অষ্টআশিকে বত্রিশ দিয়ে, তাহলে অষ্টআশিকে বত্রিশ দিয়ে করলে আট দুগুণা ষোলো, হাতে থাকলো এক, তাহলে হাতে থাকলো এক, আট দুগুণা ষোলো আর তিন আটে চব্বিশ, তাহলে ষোলো আর চব্বিশে কত চল্লিশ, চল্লিশ আর হাতে রাখে একচল্লিশ, হাতে থাকলো তাহলে কি একচল্লিশের এক বসলো, হাতে থাকলো চার, তিন আটে চব্বিশ আর চারে কত আঠাশ। আরেকবার বলছি, এটাকে ডান দিকে সমান করলে গুণ আট দুগুণা ষোলো, হাতে থাকলো এক, তারপর আট দুগুণা ষোলো আর তিন আটে চব্বিশ, কোনাকুনি গুণ, আট দুগুণা ষোলো তিন আটে চব্বিশ, তাহলে চব্বিশ আর ষোলোতে কত, চব্বিশ আর ষোলোতে চল্লিশ, হাতে রাখে একচল্লিশ, একচল্লিশের এক, হাতে থাকবে চার, তিন আটে চব্বিশ আর চার আঠাশ হয়ে গেল। এবার লাস্ট যেটা বলছি তোমাদের, লাস্ট কোনটা করাচ্ছি, লাস্ট করাচ্ছি হচ্ছে পঁচানব্বইকে তিরানব্বই দিয়ে। তাহলে এই এই যে তোমাদের শিখালাম এটা হচ্ছে টাইপ ওয়ান, দুই অঙ্কের সংখ্যাগুলো টাইপ ওয়ান শিখালাম। তাহলে আমি তোমাদের একবার বলছি পঁচানব্বইকে তিরানব্বই দিয়ে তিন পাচ্ছে পনেরো, চলো করো, তিন পাচ্ছে পনেরো, হাতে থাকলো এক, তিন নং সাতাশ আর পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ আর সাতাশে কত বাহাত্তর, সরি পঁয়তাল্লিশ আর সাতাশে বাহান্ন, পঁয়তাল্লিশ আর সাথে কত বাহান্ন, বাষট্টি বাহাত্তর, হ্যাঁ বাহাত্তর, আর হাতে রাখে কত তেহাত্তর না, তেহাত্তরের কত তিন বসলো, হাতে থাকলো সাত, নয় নয় একাশি আর সাথে কত, নয় নয় একাশি আর সাথে অষ্টআশি, তাহলে অষ্টআশি পঁয়ত্রিশ। তাহলে কী বললাম, আর লাস্ট যেটা বলছি দুই অঙ্কের সংখ্যাগুলো গুণ করার শিখাচ্ছি, তিন পাচ্ছে পনেরো, হাতে থাকলো এক, কোনাকুনি গুণ, তিন নং সাতাশ, সাতাশ পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে সাত পাঁচে কত বারো, হাতে থাকলো এক, চার দিয়ে ছয় আর একে সাত, সাতের সঙ্গে হাতে এক ছিল সেটা যোগ করলাম তেহাত্তর হলো, তেহাত্তরের তিন, হাতে থাকলো সাত, হাতে থাকলো সাত, নয় নয় একাশি আর সাতে অষ্টআশি। আশা করি এই গুণগুলা যোগগুলা তোমরা মুখে মুখে, এই যে কোনাকুনি গুণগুলো যে যোগ করতে হচ্ছে সেটা তোমরা মুখে মুখেই পারবে। দু একটা যখন প্র্যাকটিস করবে আশা আশা করি বাহাত্তরকে বাহাত্তরের সাথে বারো যোগ কত, বাহাত্তর আর দুই চুয়াত্তর, দশে চুরাশি, এই ধরনের যোগগুলো তোমরা মুখে মুখেই পারবে, তা আশা করি কোনো অসুবিধা হবে না। তাহলে কী হলো, এই গুণগুলো তোমরা যদি কীভাবে করতে, চব্বিশকে বারো দিয়ে এক লাইনে করতে, দু লাইনে করতে, তারপরে যোগ করতে অনেকগুলো সময় নষ্ট হতো। তো আমি একটা জিনিস এখনও বলছি, এর আগের ভিডিওতেও বলেছি, তোমরা যদি কেউ যদি ষাটটা ম্যাথ রিজনিং থাকে তাহলে একটা ম্যাথ রিজনিং করতে যদি কেউ দু মিনিট তিন মিনিট সময় লাগে দাও, তাহলে ষাটটা করতে কতক্ষণ ভাবো, একশো কুড়ি মিনিট। তো কোনো চাকরির পরীক্ষাতে এতক্ষণ সময় দেয় না, হার্ডলি টাইম দিবে তোমার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, তার মধ্যে তোমাকে বিশ পঁচিশ সেকেন্ডের মধ্যে তোমাকে অ্যান্সারটা করতে হবে।
দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে তোমাকে অ্যান্সারটা করতে হবে, আর বাকি কোন পনেরো কুড়ি সেকেন্ড ওটা কী করতে হবে, তোমার গোল করার জন্য সময়টা রাখতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ভাববো কি দু মিনিট তিন মিনিট, দেখো চাকরির পরীক্ষাতে এমনটাই হার্ড কোনো কোশ্চেন দেয় না, তুমি যদি সময় নিয়ে করো সবাই উত্তর পারবে, কিন্তু কে করতে পারছে দশ সেকেন্ডে, কে করতে পারছে কত দু মিনিটে, তাহলে যে যত তাড়াতাড়ি পারবে সে তত তাড়াতাড়ি অ্যান্সারগুলো করে মানে নাম্বারটা বেশি করতে পারবে, আর যে টাইম লাগিয়ে দিবে, টাইম বেশি লাগাবে, সে কিন্তু তাড়াতাড়ি পারবে না। তো এটা লক্ষ্য রাখতে হবে, আমাদের তাড়াতাড়ি করতে হবে দশ থেকে পনেরো সেকেন্ড। আমি বলছি your focus point এই চ্যানেলটা যদি তোমরা ফলো করে রাখো, অর্থাৎ সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তিরিশটা ম্যাথ তিরিশটা রিজনিংয়ের মধ্যে ষাটটার মধ্যে আমি তোমাদের গ্যারান্টি দিই পঞ্চাশটা থেকে দেখো চল্লিশটা কোশ্চেন ওই পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে করা যায়, আর পনেরো থেকে দশ থেকে পনেরো কুড়িটার মতো কোশ্চেন, সেই কোশ্চেনটা তোমার এক মিনিট লাগে। তাহলে চল্লিশটা কোশ্চেন যদি তুমি দশ থেকে পনেরো সেকেন্ডে না করতে পারো তাহলে চান্স পাওয়া মুশকিল। তো তোমরা মনে রাখো কি আমাদের কীভাবে করতে হবে, তো এই চ্যানেলটা ফলো করলে আশা করি তোমরা পারবে সেই জিনিসটা, আমি তোমাদের সেটাই শেখাবো। তো নেক্সট এটা শেখালাম আমি টাইপ ওয়ান। এবার আমি তোমাদের এই যে গুণ করার, কারো যদি অসুবিধা হয় এটি খাতাতে টুকে নাও, আমি যেটি খাতাতে টুকেছি ভিডিও দেখে থামিয়ে থামিয়ে ভিডিওটাকে থামিয়ে থামিয়ে ভালো করে টুকে নাও বা স্ক্রিনশট নিয়ে নাও। কি বললাম দেখো, স্ক্রিনশট নিয়ে নাও। গুণ করার কৌশলটি নিচে দেওয়া হলো। তাহলে প্রথমে কি বললাম, প্রথমে এখানে দেখো কি বলছে, বারোকে যদি চব্বিশ দিয়ে গুণ হয় তাহলে কি বললো, প্রথমে ডান দিকের সংখ্যাটি গুণ করতে হবে। তাহলে ডান দিকের সংখ্যাগুলো কী করতে হবে, এই এটি কি দুই আর চার ডান দিকে না, তাহলে ডান দিকের সংখ্যাগুলো গুণ করে বসাতে হবে, করতে হবে। দু নম্বর কাজ কি, তারপর সংখ্যাগুলিকে কোনাকুনি গুণ করতে হবে, এই কোনা এই কোনা কোনাকুনি গুণ করতে হবে এবং হাতে থাকলে তা যোগ করতে হবে। হাতে থাকলে কথার মানে কি, এই যে বারো আর ধরো কি আঠারো গুণ, তাহলে কি আট দুগুণা ষোলো, তাহলে আট দুগুণা ষোলো ছয় বসলো, হাতে থাকলো কত এক। তারপরে কি কোনাকুনি গুণ আট এক আট দুই একে দুই, তাহলে আট আর দুই দশ, আর এই যে হাতের এক সেটা যোগ করতে হবে, ওই জন্য কথাটা লিখেছি। তারপরে সংখ্যাগুলিকে কোনাকুনি গুণ করতে হবে এবং হাতে থাকলে তা যোগ করতে হবে। তিন নাম্বার কাজ কি, বাম দিকের সংখ্যাগুলি গুণ করতে হবে। যেমন ডান দিকের করলাম এখানে, তখন বাম দিকের সংখ্যাগুলি এক একে এক গুণ করতে হবে এবং হাতে থাকলে যোগ করতে হবে। হাতে থাকলে কথার মানে কি, এই যে গুণ করে কোনাকুনি গুণ করে কি বললাম, কোনাকুনি গুণ করে যদি হাতে থাকে তাহলে ষোলো হয়ে গেল, ছাব্বিশ হলো, হাতে দুই থাকলো, তাহলে এই যে এই বাম দিকের সংখ্যাগুলি গুণ করতে হবে এবং হাতে যে সংখ্যাটা থাকবে সেটা যোগ করতে হবে। আশা করি তোমরা এই গুণ করার পদ্ধতিটা শিখেছো। তো চলো আরেকটা আমি তোমাদের শিখাচ্ছি টাইপ টু, দুই অঙ্কের সংখ্যাগুলো। তো টাইপ টুতে আমি শিখাচ্ছি তোমাদের, দেখো তোমাদের যেটা সুবিধা মনে হয়, কিন্তু এই টাইপ টুতে সব হবে না, আমি বলে দিচ্ছি কোন সংখ্যা থেকে কোন সংখ্যার টাইপ টু পদ্ধতিতে করবে। আমি কথাটা আরেকবার বলছি, টাইপ টু পদ্ধতিতে কোন সংখ্যা থেকে কোন সংখ্যা দুই অঙ্কের কোন সংখ্যা থেকে কোন সংখ্যা টাইপ টু পদ্ধতিতে করবে সেটা আমি তোমাদের এখন বলবো। তাহলে চলো শুরু করা যায় টাইপ টু। তাহলে দুই অঙ্কের গুণের আরেকটি সহজ পদ্ধতি শিখাচ্ছি। কি বললাম, এই যে দেখো সাতাশিকে ধরো পঁচানব্বই দিয়ে, কথাটা দেখো এদিকে সাতাশিকে পঁচানব্বই দিয়ে, এখানে দেখতেই পাচ্ছ আশা করি সাতাশিকে পঁচানব্বই দিয়ে।
তাহলে আমরা একশোকে মার্ক করবো। একশো থেকে সাতাশি বাদ কত বলো তো? তেরো হলো। এখানে একশো থেকে পঁচানব্বই বাদ কত? পাঁচ। এটা হলো একশো থেকে সাতাশি বাদ, বোঝার চেষ্টা করো, একশো থেকে সাতাশি বাদ তেরো, একশো থেকে পঁচানব্বই বাদ পাঁচ। তাহলে এবার যে কোনো কোনাকুনি বিয়োগ করতে হবে। কথাটা কি বললাম? যে কোনো কোনাকুনি বিয়োগ করতে হবে। হয় সাতাশি থেকে পাঁচ বিয়োগ করো বা পঁচানব্বই থেকে তেরো বিয়োগ করো, একই আসবে। দেখো সাতাশি থেকে যদি পাঁচ বিয়োগ করি বিরাশি আসবে, পঁচানব্বই থেকে তেরো বাদ দিলেও বিরাশি আসবে। তাহলে আমরা যে কোনো একটা বিয়োগ করবো। তাহলে ধরো একদিকে একই আসবে, যে কোনো সাতাশি থেকে পাঁচ বাদ দিলাম, তাহলে কত হলো? বিরাশি, বিরাশি হলো। এবার এই সংখ্যা দুটিকে গুণ করে দিতে হবে। শিখতে দেখো যে কোনো জিনিস শিখতে দেরি লাগে, কিন্তু তারপরে অটোমেটিক প্র্যাকটিসের দ্বারা সেই জিনিসটা তোমার অটোমেটিক দু সেকেন্ড পাঁচ সেকেন্ডে হয়ে যাবে। এই জিনিসটাই আমি তোমাদের দেখো দু সেকেন্ডে করে দিই। একটা সাপোজ আমি তোমাদের বলছি পঁচানব্বই গুণ তিরানব্বই, তাহলে কী হবে? একশো থেকে পঁচানব্বই বাদ পাঁচ, আগে এটা শিখিয়ে দিই তারপর বলছি, সরি। এটা কি বললাম? একশো থেকে সাতাশি বাদ তেরো, একশো থেকে পঁচানব্বই বাদ পাঁচ। তাহলে আমি কি বললাম, এই কোনাকুনি যেটা আছে, কোনাকুনি কিন্তু এটা থেকে এটা না, এটা থেকে এটা না, কোনাকুনি বিয়োগ করতে হবে যে কোনো একটা সংখ্যা। দেখো একই আসবে, পঁচানব্বই থেকে তেরো বাদ দিলেও বিরাশি আসছে, সাতাশি থেকে পাঁচ বাদ দিলেও বিরাশি আসছে। তাহলে যে কোনো একটা, তাহলে আমি কি বললাম, সাতাশি থেকে পাঁচ বাদ দিচ্ছি, সাতাশি থেকে পাঁচ বাদ দিলে কত? বিরাশি। এবার এই দুটো সংখ্যাকে গুণ করে দিলাম, পাঁচ তেরো পঁয়ষট্টি। কথাটা আরেকবার বলছি, একশো থেকে সাতাশি বাদ দিলে কত? তেরো। একশো থেকে পঁচানব্বই বাদ দিলে পাঁচ হলো। এটা ফার্স্ট কাজ। সেকেন্ড কাজ হলো তোমার, সেকেন্ড কাজটা হলো তোমার যে কোনো কোনাকুনি বিয়োগ করতে হবে। তাহলে কোনাকুনি বিয়োগ করতে হবে মানে কোনাকুনি কথা মানে কি, সাতাশি থেকে হয় পাঁচ বিয়োগ করতে হবে, পঁচানব্বই থেকে তেরো, এরকম না, পঁচানব্বই সোজা নিচে ওপর নিচে না, পঁচানব্বই থেকে পাঁচ বা সাতাশি থেকে তেরো বাদ, এরকম না, কোনাকুনি বিয়োগ। দেখো সাতাশি থেকে পাঁচ বাদ দিলেও বিরাশি আসছে, পঁচানব্বই থেকে তেরো বাদ দিলেও তোমার বিরাশি আসছে, তাহলে এটা হলো বিরাশি। এবার তারপরে নেক্সট কাজ হচ্ছে, দু নম্বর কাজ হচ্ছে যে সংখ্যাগুলি বাদ দিয়ে পাবো একশো থেকে, এই যে বারো আর পাঁচ, না কী পেয়েছিলাম তেরো, হ্যাঁ সরি তেরো আর পাঁচ, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, উত্তর হয়ে গেল আমাদের। এবার এই জিনিসটা দেখো তাড়াতাড়ি, একশো থেকে পঁচানব্বই বাদ পাঁচ, একশো থেকে কী বললাম, একশো থেকে সাতানব্বই বাদ তিন, তাহলে এটা হলো একশো থেকে পঁচানব্বই বাদ পাঁচ, একশো থেকে সাতানব্বই বাদ তিন। আমি কি বলেছিলাম, পঁচানব্বই থেকে তিন বাদ দিলেও কত বিরানব্বই আসবে, সাতানব্বই থেকে পাঁচ বাদ দিলেও বিরানব্বই, যেটাই হয়, সাতানব্বই থেকে পাঁচ বাদ দিলাম বিরানব্বই, তিন পাঁচে পনেরো, উত্তর হয়ে গেল। তাহলে এবার বোঝা গেল, একটা শিখালাম, এটা দেখো তোমাদের এখানে লিখেছি টাইপ ওয়ান, প্রথমে যেটা শিখালাম বাম ডান দিকের সংখ্যাগুলো গুণ, তারপরে কোনাকুনি গুণ, তারপরে বাঁ দিকের সংখ্যাগুলো সংখ্যাগুলো গুণ, এটা হচ্ছে টাইপ ওয়ান পদ্ধতি। কিন্তু আমি তোমাদের বলছি টাইপ ওয়ান পদ্ধতিতে যে কোনো দুই অঙ্কের সংখ্যার সাথে দুই অঙ্কের সংখ্যা গুণ হবে, কিন্তু টাইপ টু পদ্ধতিতে সবগুলা গুণ হবে না। তাহলে টাইপ টু পদ্ধতিতে কোন সংখ্যা থেকে কোন সংখ্যা গুণ করবে সেটাও বলে দিচ্ছি। আর টাইপ ওয়ান পদ্ধতিতে তুমি সবগুলাই করতে পারো, ইচ্ছা তোমার। যদি মনে করো টাইপ ওয়ান থেকে এই যে এইগুলো করবে পঁচানব্বই সাতানব্বই সাতাশি পঁচানব্বই পঁচানব্বই তিরানব্বই, সেই সংখ্যাগুলো। তো আমি তোমাদের আজকে এই জিনিসটা বলে দিচ্ছি।
টাইপ ওয়ান পদ্ধতিতে সবগুলাই গুণ হবে, মানে দশ থেকে নিরানব্বই পর্যন্ত সবগুলাই গুণ। আর যদি টাইপ টু করতে যাও তাহলে টাইপ টু পদ্ধতিতে যদি সংখ্যাগুলি কি বললাম এখানে এই বলছি পঁচাশিটাও টাফ মনে হবে নব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে। কথাটা কি বললাম, যদি সংখ্যাগুলি যদি সংখ্যাগুলি নব্বই থেকে নিরানব্বইয়ের মধ্যে হয় তাহলে টাইপ টু পদ্ধতি ফলো করলে তোমাদের সুবিধা হবে, বাকিটা তোমাদের ইচ্ছা। যদি মনে করো টাইপ ওয়ানই শুধু ফলো করবো তাও হবে, তবেও কোনো অসুবিধা নাই, টাইপ ওয়ান ফলো করলে অসুবিধা নাই। কিন্তু কি আমার সাজেশন টাইপ ওয়ানটা দশ থেকে নব্বই পর্যন্ত সংখ্যার ক্ষেত্রে ফলো করবে, আর নব্বই থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার ক্ষেত্রে টাইপ টুটা ফলো করবে। এবার যদি কারো মনে রাখতে অসুবিধা হয় কি হ্যাঁ নিজের মধ্যে ই হয়ে যাচ্ছে, ডাউট হয়ে যাচ্ছে কোনটা কী কোনটা কী, তাহলে একটাই ফলো করবে, টাইপ ওয়ানই ফলো করবে, টাইপ টু ফলো করার দরকার নেই। এবার যদি কারো যদি স্মৃতিশক্তি স্ট্রং থাকে তাহলে কি বললাম দশ থেকে নব্বই পর্যন্ত টাইপ ওয়ান ফলো করবে, নব্বই থেকে নিরানব্বই পর্যন্ত টাইপ টু ফলো করবে, যেটা তোমাদের ইচ্ছা। তাহলে কি কিন্তু সবগুলি কিন্তু আমি আরও একবার বলছি টাইপ টু পদ্ধতিতে সবগুলো গুণ দুই অঙ্কের হবে না, আর টাইপ ওয়ান পদ্ধতিতে সবগুলোই হবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। নেক্সট ভিডিও তোমরা তিন অঙ্কের সংখ্যার সাথে তিন অঙ্কের সংখ্যা কীভাবে গুণ করতে হয় সেই ভিডিও নিয়ে আসবো স্যার। চলো।